বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান এমন একটি সময় যখন অদৃশ্য জগতের দরজাগুলো খুলতে শুরু করে। শরীর যখন কম খাবার পায়, তখন রুহ বা আত্মার আমাজ আরও শক্তিশালী হয়ে ওঠে। তাসাউফ শাস্ত্র অনুযায়ী এখানে একটি বিশেষ মুহূর্ত আসতে পারে, যাকে বলা হয় ইয়াকাজা। এটি হল হৃদয়ের চোখ খুলে যাওয়া। রুহ তখন অদৃশ্য জগতে ভ্রমণ করে এবং বিশেষ সব বাস্তবতা দেখতে পায়। কিন্তু একজন মানুষ কি এ বিষয়ে সচেতন হতে পারে? এই রমজানই হতে পারে আমাদের শেষ রমজান, আর এই কারণেই আমরা রমজানের রহস্যের গভীরে প্রবেশ করব। আমরা মালাকুত বা ফেরেশতাদের জগতের দরজায় কড়া নাড়ব, নফসের ফাঁদগুলো উন্মোচন করব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই মাসটি কিভাবে যাপন করা উচিত এবং কিভাবে একে হারানো উচিত নয়। কারণ মূল বিষয়টি ক্ষুধার্ত থাকা নয়, মূল বিষয়টি হল জেগে ওঠা। আমরা আমাদের রমজান ভিডিও সিরিজটি চালিয়ে যাচ্ছি। এই ধরনের কন্টেন্ট যেন মিস না করেন সেজন্য সাবস্ক্রাইব করতে, কমেন্ট করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনারা প্রস্তুত থাকলে চলুন শুরু করা যাক। বদিউজ্জামান সাঈদ নুরসি বলেন, আপনি নফসকে যতই দিন না কেন সে কখনও তৃপ্ত হয় না। তিনি আরও যোগ করেন, নফস যখন তার যা চায় তার সব কিছুই পেয়ে যায়, তখন সে ভুলে যায় যে এই সব কিছু আল্লাহর পক্ষ থেকে এসেছে। সে মনে করে এগুলো তার নিজের থেকে এসেছে, সে নিজেই এর মালিক, আর এটাই হল ভুল। এই ভুলটি আমাদের ধ্বংস করে দেয়। রমজান আসছে, একদিন সূর্য ওঠে, আপনি আপনার সাহারিতে আপনার শেষ লোকমাটি মুখে দেন, আজান দেওয়া হয় এবং ঠিক সেই মুহূর্তে আপনার শরীরের ভেতরে একটি দরজা বন্ধ হয়ে যায়। প্রথম কয়েক ঘণ্টা নফস যা খেয়েছে তা মনে রাখলেও ধৈর্য ধরতে পারে, কারণ সে তখনও খুব একটা ক্ষুধার্ত নয়। প্রথম দিনগুলোতে জোহরের নামাজের সময় ক্ষুধা একজন মানুষকে দুর্বল করে দেয় এবং শক্তি কেড়ে নেয়। আসরের নামাজের সময় অনেকে বেশি সংগ্রাম করতে শুরু করে। মাগরিবের আজান ঘনিয়ে আসে, মানুষের শক্তি তখন একেবারেই কমে যায়। ঠিক সেই মুহূর্তে, সেই ঘণ্টায়, সেই মিনিটে শরীরের ভেতরে রুহ জেগে ওঠে। রুহ নফসের কাছ থেকে তার রাজত্ব পুনরুদ্ধার করে। ধনী থেকে দরিদ্র, প্রত্যেকটি নফস তখন বুঝতে পারে যে সে মালিক নয়, বরং একজন বান্দা। সে মুক্ত নয়, বরং আল্লাহর গোলাম। অনুমতি না পেলে সে অত্যন্ত সহজ ও সাধারণ কাজটুকুও করতে পারে না, এমনকি পানির দিকেও হাত বাড়াতে পারে না। আর এটাই হল রমজানের এক মহা বড় রহস্য। কিন্তু এটাই কি সব? না। সাহারি এবং ইফতারের সময় আপনি কেমন থাকেন? ইফতার এবং সাহারিতে আপনি নিজেকে শক্তিশালী মনে করেন, কারণ আপনি খেয়েছেন। কিন্তু আসরের সময় আপনি কেমন ছিলেন? আপনার চোখ ক্লান্ত ছিল, পিঠ নুইয়ে পড়েছিল, হয়তো আপনি চেনা কোনো মানুষের নামও গুলিয়ে ফেলেছিলেন। আপনি আসলে কি ভুলে গিয়েছিলেন? আপনার শক্তি, ক্ষমতা এবং সামর্থ্য। আর আপনি কি মনে রেখেছিলেন? আপনার দুর্বলতা, অর্থাৎ আপনার বন্দেগি বা দাসত্ব। একজন মানুষ কেবল তখনই প্রকৃত বান্দা হতে পারে যখন সে তার দুর্বলতা উপলব্ধি করে। যে নিজের দুর্বলতা বুঝতে পারে না, সে ধীরে ধীরে নমরুদ বা ফেরাউনের মতো হয়ে ওঠে।
এখানেই রমজানের দ্বিতীয় আঘাতটি পড়ে। এটি কেবল নফসকে দুর্বল করা নয়, বরং আপনাকে মনে করিয়ে দেওয়া যে আপনি দুর্বল, আপনি লোহা দিয়ে তৈরি নন, আপনি রক্ত মাংস দিয়ে তৈরি। একটি জীবাণু আপনাকে ধ্বংস করে দিতে পারে। এক ফোঁটা পানি ছাড়া আপনি মারা যান। এমনকি শরীরের বিশাল শক্তি থাকা সত্ত্বেও একটি ছোট কোষীয় ভুল পুরো সিস্টেমকে ধসিয়ে দিতে পারে। রমজানের রোজা একজন মানুষকে শারীরিকভাবে দুর্বল করে ঠিকই, কিন্তু এটি তার আধ্যাত্মিক দিকটিকে শক্তিশালী করে। রুহ বা আত্মার উচ্চতর সংবেদনশীলতা যত বাড়ে, নফসের নিম্নতর প্রবৃত্তিগুলো তত কমতে থাকে। আর যখন আপনি এই দুর্বলতা অনুভব করেন, তখন কি হয়? আপনার অহংকার ভেঙে যায়, দম্ভ গলে যায়। যে নফস বলতো আমি আমি, তুমি তুমি, সে বলতে শুরু করে তুমিই আমার রব আর আমি তোমার এক দুর্বল বান্দা। এই পরিবর্তন এক রাতে ঘটে না। প্রতিদিন, প্রতি ঘণ্টা, প্রতি মিনিটে এটি আরও গভীর হতে থাকে। কিন্তু কেন এইসব ঘটছে? কেবল আমাদের দুর্বলতা মনে রাখার জন্য? না, এর পেছনে আরও গভীর প্রজ্ঞা রয়েছে। ফেরেশতারা কেমন? তারা খায় না, পান করে না, তাদের কোনো মানবিক কামনা বাসনা নেই। তারা কেবল আল্লাহর ইবাদতে মশগুল থাকে। রমজানে আপনি কি করেন? আপনি খান না, পান করেন না, মানবিক চাহিদা থেকে দূরে থাকেন, এমনকি আপনার ঘুমের একটি অংশও ত্যাগ করেন। তাহলে আপনি কি করছেন? আপনি একজন ফেরেশতার মতো হয়ে উঠছেন। এক মাসের জন্য হলেও আপনি ফেরেশতাদের সাদৃশ্য গ্রহণ করছেন। আর ফেরেশতা সুলভ হওয়ার সেই মুহূর্তে কি ঘটে? আপনার চোখের ওপর থাকা পর্দা সরতে শুরু করে, কানের পর্দাগুলো খুলতে শুরু করে, হৃদয়ের তালাগুলো আলগা হতে থাকে। এখানে একটি ধারণা আছে, একটি বিপজ্জনক ধারণা, তা হল অভ্যাস। নেয়ামত বা আশীর্বাদগুলোকে সাধারণ হিসাবে দেখা এবং অবাক হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলা। মানুষের নফস তার স্বভাবগত কারণেই ভুলে যায় এবং অন্যকেও ভুলিয়ে দিতে চায়। ইনসান শব্দটি এসেছে নিসিয়ান থেকে, যার অর্থ ভুলে যাওয়া। ভুলে যাওয়া হল নফসের অন্ধকারতম আশ্রয়। ১১ মাস ধরে নিয়ামতগুলো বিরতিহীনভাবে প্রবাহিত হয়, যা নফসের মধ্যে এক ধরনের অন্ধত্ব তৈরি করে। যে ব্যক্তি যখন যা চায় তা পেয়ে যায়, সে এই নিয়ামতগুলোর প্রকৃত মালিককে ভুলতে শুরু করে। সে মনে করে এগুলো তার নিজের বুদ্ধি বা ক্ষমতার ফল। এই ভুলে যাওয়াই রুহ বা আত্মার উপর গাফিলতির ঘন পর্দার মতো চেপে বসে। প্রতিদিন আপনি শ্বাস নিচ্ছেন, আপনি কি কখনো অবাক হয়েছেন? প্রতিদিন আপনার শরীরের লক্ষ লক্ষ কোষ নিখুঁতভাবে কাজ করছে, আপনি কি কখনো বিস্ময় অনুভব করেছেন? প্রতিদিন সূর্য ওঠে এবং তারকারাজি ঘোরে, আপনি অনুভব করতে শুরু করেছেন যে সূর্যকে তো উঠতেই হবে। কেন? কারণ আপনি এতে অভ্যস্ত হয়ে গেছেন, আপনার হৃদয় এর সাথে পরিচিত হয়ে গেছে। অস্বীকার করার সবচেয়ে বড় কারণ হল এই পরিচয় এবং অভ্যাস। অভ্যাস মানে এক ধরনের অজ্ঞতাও বটে। আপনি যখন কোনো কিছুতে অভ্যস্ত হয়ে যান, তখন সেটি আপনার কাছে তার গুরুত্ব হারিয়ে ফেলে। তাহলে এর সমাধান কি হতে পারে? রমজানের মাধ্যমে। আপনি নেয়ামতগুলোতে অভ্যস্ত ছিলেন। প্রতিদিন আপনি যখন যা খুশি খেয়েছেন এবং পান করেছেন, এক মাসের জন্য এগুলো আপনার হাত থেকে সরিয়ে নেওয়া হয়। তখন কি হয়? একটি কথা আছে, মাছ জানে না সে যে পানিতে সাঁতার কাটছে। সে কখন তা জানতে পারে? যখন তাকে পানি থেকে বের করা হয়। আপনি নেয়ামতের ভেতরে থাকা মাছের মতো। আপনি নেয়ামতের মূল্য দেখতে পাচ্ছেন না। আল্লাহ আপনাকে এক মাসের জন্য সেই পানি থেকে বের করে আনেন এবং তখন আপনি বুঝতে পারেন। রমজানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, শয়তানদের শিকলবদ্ধ করা হয়। এটি একটি গুরুত্বপূর্ণ হাদিস, তবে এখানে একটি প্রশ্ন জাগে, যদি শয়তানরা শিকলবদ্ধ থাকে, তবে আমরা কেন এখনও গুনাহ করি? উত্তরটি যন্ত্রণাদায়ক, কারণ প্রধান সমস্যা শয়তান নয়, বরং নফসে আম্মারা, মন্দ কাজের নির্দেশদাতা নফস। শয়তান বাইরে থেকে কুমন্ত্রণা দেয়, কিন্তু নফস ভেতর থেকে আক্রমণ করে। নফস হল ওত পেতে থাকা একটি চিতার মতো, সে সুযোগ খোঁজে এবং আপনার দুর্বল মুহূর্তের জন্য অপেক্ষা করে। রমজানে যে শয়তানদের বন্দী করা হয়, তারা রোজাদার মুমিনদের শয়তান। রমজানে রোজাদারদের রাগ প্রায়ই তাদের নফসে আম্মারার বিদ্রোহ থেকে আসে, কারণ সে ক্ষুধার্ত। আর রমজান ক্ষুধার মাধ্যমে এই নফসকে নিয়ন্ত্রণ করে। এটি নফসকে দুর্বল করে দেয়। এভাবেই আপনি প্রকৃত স্বাধীনতা লাভ করেন, কারণ স্বাধীনতা মানে নফসের অনুসরণ করা নয়, স্বাধীনতা মানে নফসকে অনুশাসনে রাখা। সূরা আল বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? হে মুমিনগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া কি? তাকওয়া মানে আল্লাহর সুরক্ষায় প্রবেশ করা। কিসের থেকে সুরক্ষা? আপনার নফসের রাগ থেকে, আল্লাহর অসন্তুষ্টি থেকে, এই দুনিয়া ও আখেরাতের শাস্তি থেকে। আর আল্লাহ বলছেন যে তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তিনি বলছেন যাতে তোমরা পারো, তিনি কোনো গ্যারেন্টি দিচ্ছেন না, কারণ এটি আপনার হাতে। কোন নিয়তে আপনি সাহেরিতে ঘুম থেকে ওঠেন? দিনের বেলায় কি কেবল খাবার থেকেই দূরে থাকেন, নাকি আপনার চোখ, জিহ্বা এবং কানকেও রোজা রাখান? আসরের সময় যখন আপনি আপনার দুর্বলতা অনুভব করেন এবং ইফতারের সময় যখন হাত তোলেন, আপনি কার দিকে ফিরে তাকান? এগুলো আপনার হাতে, আর এই যুদ্ধ চলবে ৩০ দিন। রমজান মাস কেবল ক্যালেন্ডারের পরিবর্তন নয়, এটি রুহ বা আত্মার এক ঊর্ধ্বমুখী যাত্রা। এই বরকতময় সময়টির লক্ষ্য হল একজন মানুষকে সাধারণ অবস্থা থেকে তুলে নিয়ে আহসান আত্তাকউইম বা সৃষ্টির সেরা হওয়ার রহস্য বোঝার সাহায্য করা। কিন্তু প্রতিটি রুহ একইভাবে উপকৃত হয় না। একজন ব্যক্তির আধ্যাত্মিক গভীরতা অনুযায়ী রোজা তিনটি ভিন্ন স্তরে পালিত হয়। প্রথম স্তর সাধারণ মানুষের রোজা বা আওয়াম। এটি পেটের চারপাশ কেন্দ্রিক। এটি সফরের প্রথম এবং মৌলিক ধাপ। এই স্তরের মানুষ রোজাকে কেবল ক্ষুধা এবং পেট নিয়ন্ত্রণ হিসাবে দেখে। তাদের কাছে ইবাদত মানে কেবল সাহেরি এবং ইফতারের মধ্যে খাবার এবং পানীয় ত্যাগ করা। এটি একটি শুরু, কিন্তু এটি সেই মহান পরিবর্তনের কেবল বাইরের খোলস। এই ভারসাম্যের দিকে লক্ষ্য করুন। দিনের বেলা আপনি রোজা রাখেন, শরীর দুর্বল হয়, নফস দুর্বল হয়, কিন্তু রুহ কি নিজে নিজে শক্তিশালী হতে পারে? না।
রাতে তারাবি, নামাজ, কুরআন, দোয়া আছে। এগুলো দিয়ে রুহ শক্তিশালী হয়, পুষ্টি পায়, উন্নত হয়। দুটি দিক, একদিকে রোজার মাধ্যমে নফস দুর্বল হচ্ছে, অন্যদিকে তারাবির মাধ্যমে রুহ শক্তিশালী হচ্ছে। ফলাফল ভারসাম্য, এক নিখুঁত ভারসাম্য। ইফতারের মুহূর্তগুলো কিভাবে কাটবে? মাগরিবের আজানের 5 মিনিট আগে হয়তো আপনি টেবিলে বসে আছেন, আপনার সামনে প্লেট সাজানো আছে, স্যুপ, ভাত, খাবার, কিন্তু আপনি তা স্পর্শ করতে পারছেন না। আপনার পেটে মোচড় দিচ্ছে, মুখ শুকিয়ে গেছে, ঠোঁট ফেটে গেছে। আপনি খাবারের দিকে তাকাচ্ছেন, কিন্তু খাচ্ছেন না। কেন? কারণ সময় এখনও হয়নি, কারণ সূর্য এখনও ডুবেনি, কারণ আল্লাহর অনুমতি এখনও আসেনি। সেই মুহূর্ত, সেই অপেক্ষা, সেই ধৈর্য, রমজানের নির্যাস এখানেই। আপনি খাবারের মালিক নন, আপনি আপনার নফসের মালিক নন, এমনকি আপনি আপনার নিজের মুখেরও মালিক নন। আল্লাহর অনুমতি ছাড়া আপনি একটি লোকমাও খেতে পারেন না। দুর্বলতা, এটাই হল আসল দুর্বলতা। যখন আজান দেওয়া হয়, তখন আপনি এই দোয়াটি বলেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়াবিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু। হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি, তোমার ওপর ঈমান এনেছি এবং তোমার ওপর ভরসা করেছি। তোমার দেওয়া রিজিক দিয়েই আমি ইফতার করছি। আর প্রথমে আপনি কি নেন? একটি খেজুর। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তিনি বলেছিলেন, খেজুর দিয়ে ইফতার করো, কারণ এতে বরকত আছে। খেজুর না থাকলে পানি, এক চুমুক পরিষ্কার বিশুদ্ধ পানি। সেই প্রথম চুমুক, সেই প্রথম লোকমা, তা বর্ণনা করা সম্ভব নয়। আপনি সারাদিন তৃষ্ণার্ত ছিলেন, এখন আপনি পানি পান করছেন, কেবল পানি, সাধারণ পানি, কিন্তু এর স্বাদ মনে হয় যেন আপনি জান্নাতের ঝর্ণা থেকে পান করছেন। এটাই হলো কোনো নেয়ামতের মূল্য। যখন আপনি সারাদিন বঞ্চিত থাকেন, কেবল তখনই আপনি এর গুরুত্ব বুঝতে পারেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের দস্তরখানে কি করতেন? তিনি কি বিলাসিতার টেবিল খুঁজতেন? তিনি কি অনেক ধরনের পদ চাইতেন? তিনি কি খাবার নষ্ট করতেন? না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইফতারের দস্তরখান ছিল সাধারণ, বিলাসিতা ও অপচয় থেকে মুক্ত। কয়েকটা খেজুর, এক বাটি পানি, হয়তো এক টুকরো রুটি বা কিছু জয়তুন, সেটুকুই ছিল সব। আর তিনি কি বলতেন? জাহাবা জামাউ। মনোযোগ দিয়ে দেখুন, তিনি বলেননি আমার পেট ভরে গেছে। তিনি বলেছিলেন তৃষ্ণা দূর হয়েছে, শিরাগুলো সিক্ত হয়েছে এবং ইনশাআল্লাহ সওয়াব নিশ্চিত হয়েছে। আপনি কি জানেন একজন রোজাদারকে ইফতার করালে কি হয়? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার সমপরিমাণ সওয়াব পাবে, অথচ সেই রোজাদারের সওয়াব থেকে কিছুই কমানো হবে না।
একই সওয়াব। আপনি একজনকে খাওয়ালেন, কিন্তু আপনি দুইজনের সওয়াব পেলেন। কত বড় উপহার! এই কারণেই রমজানে দস্তরখান বড় হওয়া উচিত, মেহমান বেশি হওয়া উচিত। অনেক ধরনের খাবার নয়, বরং অনেক ধরনের মেহমান। তবে সাবধান, ইফতারের সময় দুটি বিপদ আছে। প্রথম বিপদ, তাড়াহুড়ো করা। আজান হওয়ার সাথে সাথে সবাই খাবারের ওপর ঝাঁপিয়ে পড়ে। তারা খুব দ্রুত খায়, নিজেদের পেট অতিরিক্ত ভরে ফেলে। কেন? কারণ তারা ক্ষুধার্ত, খুব ক্ষুধার্ত। কিন্তু থামুন, স্থির হন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিক্ষা দিয়েছেন? সাহরি দেরি করে করা এবং দ্রুত ইফতার করা। দ্রুত ইফতার করা মানে আজান হওয়ার সাথে সাথে রোজা খোলা। দুইজন মানুষ, একজন লাইলাতুল কদরের রাতটি ঘরে টিভি দেখে, সিনেমা দেখে বা ঘুমিয়ে কাটালেন, সকাল হল। অন্যজন মসজিদে রাত কাটালেন, নামাজ পড়লেন, কোরআন পড়লেন, দোয়া করলেন, কাঁদলেন, সকাল হল। সকালে দুজনেই জেগে উঠলেন, কিন্তু একজন হারালো আর অন্যজন জিতল। একজন ৮৩ বছর হারালো আর অন্যজন ৮৩ বছর লাভ করল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে এর কল্যাণ থেকে বঞ্চিত হল, সে সত্যিই এক বিশাল সওয়াব থেকে বঞ্চিত হল। বঞ্চিত হওয়া মানেই চরম লোকসান। তুমি কি বঞ্চিত হতে চাও? না। তবে উঠে দাঁড়াও, জেগে ওঠো, সেই রাতকে জ্যান্ত করো। লাইলাতুল কদরের পর রমজানের শেষ তারাবি খুবই আবেগঘন হয়, কারণ এটি বিদায়ের রাত। শেষ তারাবিতে এক গভীর বিষণ্ণতা থাকে, এটি রমজান মাসকে বিদায় জানানো। ইমাম কোরআন তেলাওয়াত করেন, শেষ পারা, শেষ সূরাগুলো, নাস, ফালাক, ইখলাস, কাফিরুন। চোখ থেকে পানি ঝরে, কণ্ঠ কেঁপে ওঠে, হাত তোলা হয়, চোখ বন্ধ থাকে, হৃদয় জ্বলতে থাকে, কারণ তুমি জানো এটিই শেষ। হয়তো তুমি আগামী রমজান পর্যন্ত পৌঁছাতে পারবে না। তারাবি শেষ হয়, বিতর নামাজ পড়া হয়, মানুষ মসজিদ ছেড়ে চলে যায়। কিন্তু কেন এত ভারী লাগে? কেন এত কষ্ট হয়? কেন এই চোখের পানি? কারণ এটি এক মাসের জন্য বিদায়। তুমি তোমার বরকত নিয়ে এসেছিলে, আমাদের হৃদয়ে শান্তি আর দস্তরখানে রহমত এনেছিলে। এখন আলাদা হওয়ার সময়। বিদায়, ওহে রমজান মাস। আমাদের রাতগুলো তারাবিতে উজ্জ্বল ছিল, আমাদের দিনগুলো রোজায় শান্ত ছিল। এখন কি হবে? কাল রাতেও এশার নামাজ হবে, কিন্তু তারাবি হবে না। কাল দিন শুরু হবে, কিন্তু সাহারি নেই, ইফতার নেই, রোজা নেই। রমজানের চলে যাওয়া এক যন্ত্রণাদায়ক বিচ্ছেদ। ১১ মাস আমরা অপেক্ষা করব, ১১ মাস ৩৩৫ দিন, প্রায় এক বছর। আমরা কি আবার এটি পাব? আমরা জানি না। আমরা কি আবার দেখা করতে পারব? আমরা জানি না। সকাল হয়, শেষ সাহারি। তুমি জেগে ওঠো, কিন্তু এই সকালটি ভিন্ন, কারণ এটি শেষ সাহারি। তুমি খাও, পানি পান করো, আজান দেওয়া হয়, তুমি নিয়ত করো, শেষ রোজা, রমজানের ৩০তম রোজা, আরাফার দিন। দিন কেটে যায়, জোহর, আসর, সন্ধ্যা ঘনিয়ে আসে, ইফতারের প্রস্তুতি চলে, কিন্তু এই ইফতার ভিন্ন, কারণ এটি শেষ ইফতার। আজান দেওয়া হয়, তুমি ইফতার করো, কিন্তু এবার তোমার ভেতরে এক অন্যরকম অনুভূতি কাজ করে। এটি কি আনন্দ নাকি বেদনা? এটি দুই। আনন্দ, কারণ তুমি ৩০টি রোজা পূর্ণ করেছ। বেদনা, কারণ রমজান চলে গেছে।
পরের দিন ঈদের সকাল, তুমি ভোরে জেগে ওঠো, তোমার সেরা পোশাকটি পরো। কেন? কারণ এটি ঈদ। তুমি মসজিদে যাও, সেখানে অনেক ভিড়, সবাই এসেছে, এমনকি যারা বছরে মাত্র দুইবার আসে তারাও এসেছে। ঈদের নামাজ পড়া হয়, খুতবা দেওয়া হয়। ঈদের নামাজের পর খুতবা আর দোয়ার মাধ্যমে আসল ঈদ শুরু হয়। হ্যান্ডশেক, কোলাকুলি, শুভেচ্ছা বিনিময়, ঈদ মুবারক। যারা রাগান্বিত ছিল তারা আপোষ করে, যারা দূরে ছিল তারা কথা বলতে শুরু করে, যারা বিস্মৃত ছিল তাদের মনে রাখা হয়। ঈদ উল ফিতর ঐক্য, সাহায্য, ক্ষমা এবং ভ্রাতৃত্ব বৃদ্ধি করে। কিন্তু সাবধান, ঈদ মানে কেবল খাওয়া আর পান করা নয়, ঈদ মানে কেবল মিষ্টি খাওয়া নয়, ঈদ মানে টেলিভিশন দেখা নয়, ঈদ হল 30 দিনের রমজানের ফল সংগ্রহ করা। তুমি কি করলে? তুমি রোজা রাখলে, নামাজ পড়লে, কোরআন পড়লে, দোয়া করলে। তোমার নফস কি অনুশাসিত হয়েছে? তোমার হৃদয় কি নরম হয়েছে? তোমার গুনাহ কি কমেছে? তোমার ইবাদত কি বেড়েছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এটাই আসল ঈদ। যদি উত্তর না হয়, তবে কোনো ঈদ নেই, সেখানে আছে শুধু ছুটি আর খাবার। ঈদ শেষ হয়, সাধারণ দিন শুরু হয়, তুমি কাজে যাও, স্কুলে যাও, জীবন চলতে থাকে। কিন্তু থামো, একটি প্রশ্ন। রমজানে 30 দিন ধরে যা করলে তার কি হবে? তুমি ফজর নামাজ পড়েছ, এখন কি হবে? তুমি কি বন্ধ করে দেবে? 30 দিন তুমি কোরআন পড়েছ, এখন কি হবে? তুমি কি এটি বন্ধ করে দেবে? 30 দিন তুমি সদকা করেছ, এখন কি হবে? তুমি কি দান করা বন্ধ করে দেবে? তুমি তোমার নফসকে শাসন করেছ, এখন কি হবে? তুমি কি তোমার পুরনো অভ্যাসে ফিরে যাবে? না, রমজান শেষ হয় না, রমজান চলতে থাকে। কিভাবে? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জিনিসের সুপারিশ করেছেন, শাওয়ালের রোজা। রমজান শেষ হয়, ঈদ আসে, ঈদ শেষ হয়, এখন শাওয়াল মাসে 6টি রোজা রাখো। কোন দিনগুলোতে? তোমার ইচ্ছে মতো যে কোনো দিনে তুমি একাধারে রাখতে পারো বা আলাদা আলাদাভাবেও রাখতে পারো। কিন্তু কেন? কারণ রমজানের রোজা আর শাওয়ালের 6 দিন মিলে সারা বছর রোজা রাখার সমান সওয়াব হয়। কিভাবে? একটি ভালো কাজ 10 গুণ সওয়াব হিসেবে লেখা হয়। 30 দিনের রমজান 300 দিনের সমান, আর শাওয়ালের 6 দিন 60 দিনের সমান। মোট 360 দিন, প্রায় এক বছর। সারা বছর রোজা রাখার সমান সওয়াব। রমজান কেবল একটি মাস নয়, এটি আত্মার একটি অবস্থা। রমজান মানে প্রতিদিন নফসকে অনুশাসনে রাখা। রমজান মানে প্রতি মুহূর্তে ধৈর্য ধরা। রমজান মানে সবসময় দানশীল হওয়া। রমজান মানে প্রতি মুহূর্তে আল্লাহকে অনেক বেশি স্মরণ করা। তবে তুমি প্রতিদিন কি করবে? প্রতিদিন রমজানের কোনো একটি কাজ করো। প্রতিদিন কোরআনের একটি পৃষ্ঠা তেলাওয়াত করো। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ো। প্রতিদিন কিছু সদকা করো। প্রতিদিন একটি দোয়া করো। এভাবে রমজান কখনো শেষ হয় না, রমজান চলতে থাকে। 11 মাসের সফর। রমজানের বিদায় যেন একজন সৈনিককে বিদায় জানানো। সেখানে বেদনা আর আকুতি আছে, কিন্তু আবার দেখা হওয়ার আশাও আছে। হ্যাঁ, রমজান চলে গেছে, কিন্তু 11 মাস পর এটি আবার ফিরে আসবে ইনশাআল্লাহ।
এই 11 মাস তুমি কি করবে? তুমি কি কেবল রমজানের জন্য অপেক্ষা করবে? না, তুমি রমজানের জন্য প্রস্তুতি নেবে। কিভাবে প্রস্তুতি নেবে? তুমি তোমার ইবাদত চালিয়ে যাবে, গুনাহ থেকে দূরে থাকবে, নফসকে শাসনে রাখবে, হৃদয়কে নরম করবে। তখন যখন পরবর্তী রমজান আসবে, তুমি প্রস্তুত থাকবে। পরবর্তী রমজান আরও ভালো হবে, তুমি আরও বেশি সওয়াব পাবে। একজন মানুষ তার জীবনে কয়টি রমজান দেখতে পারে? 80টি হয়তো। আর আমাদের কয়টি রমজান বাকি আছে? হয়তো এটাই তোমার শেষ রমজান। হয়তো তুমি পরেরটি পর্যন্ত পৌঁছাতে পারবে না। কত মানুষ গত রমজান দেখেছে কিন্তু এটি দেখতে পায়নি? অনেকেই। কেন? কারণ তারা মারা গেছে, কারণ আল্লাহ তাদের ডেকে নিয়েছেন। তাই এই রমজানকে এমনভাবে যাপন করো যেন এটি তোমার শেষ রমজান। প্রতিটি রমজানকে শেষ রমজান মনে করে কাটাও, কারণ হয়তো এটাই সত্যিই তোমার শেষ রমজান। রোজা হল ধৈর্যের সবচেয়ে স্পষ্ট এবং শক্তিশালী প্রশিক্ষণ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হল ধৈর্যের অর্ধেক, আর ধৈর্য হল ঈমানের অর্ধেক। এই ভারসাম্যে রোজা একটি বিশাল স্তম্ভ হয়ে ওঠে, যা ধর্মের একটি চতুর্থাংশ বহন করে। ধৈর্য কেবল পেটে নয়, বরং সব অনুভূতির মধ্যে শৃঙ্খলা নিয়ে আসে। এই শৃঙ্খলার মাধ্যমে হৃদয় জেগে ওঠে এবং ইয়াকাজা নামক আধ্যাত্মিক অবস্থা শুরু হয়। জীবনের কঠিন সময়, দেশান্তর এবং কষ্টগুলো আসলে এক ধরনের জোর করা রহমত। রমজান সেই হৃদয়গুলোকে আরও সংবেদনশীল করে তোলে, যা ইতিমধ্যেই পরীক্ষার মাধ্যমে নরম হয়েছে, এবং আত্মাকে তার প্রকৃত রূপ দান করে। রমজানের অন্যতম বড় উপহার হল, এটি জ্ঞানকে এহসান বা অনুভবে পরিণত করে। সবাই জানে যে গরিবরা ক্ষুধার্ত, কিন্তু রোজা তোমাকে এই বাস্তবতার মধ্যে বাস করায় এবং এটি তোমার হৃদয়ে পৌঁছে দেয়। ক্ষুধা আর তৃষ্ণার মাধ্যমে গঠিত নাফস অন্যের কষ্ট ভাগ করে নিতে শেখে। কঠোরতা ভেঙে যায়, কর্কশতা নরম হয় এবং একজন মানুষ আহসানি তাকওয়িম বা সুন্দরতম রূপে সৃষ্টি হওয়ার জন্য শুকরিয়া জানাতে শুরু করে। রমজান আমাদের উচ্চতর বাস্তবতার দিকে নিয়ে যায়। যারা এটি অনুভব করে, তারা বুঝতে পারে যে এই মাসে তাদের বিবেক আকাশ ছাড়িয়ে উপরে উঠতে পারে। রমজান আমাদের উচ্চতর বাস্তবতার দিকে নিয়ে যায়। যারা এটি অনুভব করে, তারা বুঝতে পারে যে এই মাসে তাদের বিবেক আকাশ ছাড়িয়ে উপরে উঠতে পারে। তোলা হাতগুলো খালি ফিরে আসে না, কারণ রোজাদার মুখে করা দোয়া হৃদয়ের পবিত্রতম অবস্থা থেকে আসে। রমজান একটি চূড়া, কিন্তু চূড়ায় ওঠা যেমন গুরুত্বপূর্ণ, সেখানে অবস্থান করাও তেমন গুরুত্বপূর্ণ। রমজানের পর ছোট কিন্তু ধারাবাহিক পদক্ষেপ নেওয়া প্রয়োজন। অল্প কিন্তু নিয়মিত ইবাদত, অল্প কিন্তু নিয়মিত জিকর, অল্প কিন্তু নিয়মিত সচেতনতা। কারণ হৃদয় হঠাৎ মারা যায় না, বরং এটি ধীরে ধীরে ভারী হয়ে যায়। রমজান তোমাকে নতুন জীবন দিয়েছে, এখন সেই জীবনকে রক্ষা করাই হলো আসল কাজ। একদিন তুমি তোমার শেষ রমজান যাপন করবে। তুমি জানো না সেটি কবে, হয়তো এই বছর, হয়তো কয়েক বছর পর, কিন্তু একটি রমজান তোমার শেষ হবেই। তাই এই মাসকে হালকাভাবে নেওয়া যায় না। প্রতিটি সাহারি হতে পারে শেষ সাহারি, প্রতিটি ইফতার হতে পারে শেষ ইফতার। এই চিন্তাটি ভয়ের জন্য নয়, এটি গভীরতার জন্য।
যখন একজন মানুষ তার শেষ সম্ভাবনা নিয়ে ভাবে, তখন সে আরও সচেতনভাবে জীবন কাটায়। রমজান আসলে একটি আমন্ত্রণ, দুনিয়া থেকে পালানোর জন্য নয়, বরং দুনিয়াকে সঠিকভাবে বোঝার জন্য একটি আমন্ত্রণ। নাফসকে ধ্বংস করার জন্য নয়, বরং নাফসকে অনুশাসিত করার জন্য আমন্ত্রণ। জীবন ছেড়ে দেওয়ার জন্য নয়, বরং জীবনকে অর্থবহ করার জন্য আমন্ত্রণ। রমজান তোমাকে বলে, জেগে ওঠো, ধীরস্থির হও, ভাবো, তুমি কোথা থেকে এসেছ, তুমি কোথায় যাচ্ছ, মাঝখানের সময়গুলো কিভাবে কাটাচ্ছ। এই প্রশ্নের উত্তর রমজানে স্পষ্ট হয়ে যায়। এখন শেষ কথাটি বলি, রমজান স্থায়ী হয় এক মাস, কিন্তু যদি এটি সঠিকভাবে কাটানো হয়, তবে এটি হৃদয়ে সারা জীবন স্থায়ী হয়। মূল কিছুটি ক্ষুধার্ত থাকা নয়, মূল কিছুটি পবিত্র হওয়া। মূল কিছুটি ক্লান্ত হওয়া নয়, মূল কিছুটি জেগে ওঠা। মূল কিছুটি শেষ করা নয়, মূল কিছুটি শুরু করা। যদি রমজান শেষে তুমি তোমার ভেতরে নতুন এক শুরু অনুভব করো, তাহলেই তুমি জিতেছ। এখন আমি তোমাকে জিজ্ঞেস করি, তুমি কি কেবল এই রমজানের উপর দিয়ে যাবে, নাকি সত্যি একে যাপন করবে? যদি তুমি এই ভিডিওটি পছন্দ করে থাকো, তাহলে দয়া করে লাইক দাও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এভাবে তুমি 280টিরও বেশি ইসলামিক ভিডিও দেখতে পারবে। আমরা ইংরেজি ভাষার অন্যতম বড় ইসলামিক চ্যানেল, যারা প্রতি সপ্তাহে তোমাদের জন্য নতুন দুটি ভিডিও নিয়ে আসি। আমরা অনেক প্রচেষ্টার মাধ্যমে ইসলামিক স্কলারদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে বিষয়গুলো যত্ন সহকারে প্রস্তুত করি। দয়া করে এই আলোচনাগুলো নিয়মিত শোনো এবং এগুলোকে তোমার এই ক্ষণস্থায়ী জীবনে আলো আনতে দাও। এই ভিডিওগুলো দেখার মাধ্যমে দুনিয়াতে খুব বেশি ডুবে না থেকে আধ্যাত্মিক সচেতনতায় থাকো। তুমি লক্ষ্য করবে তোমার নামাজ আরও সহজ হয়ে যাচ্ছে। নিয়মিত উপদেশ শোনা একজন মানুষকে আল্লাহর কাছে নিয়ে আসে এবং এটি দুনিয়াবি জীবনকেও অনেক সহজ করে দেয়।